ভাইয়া শিখবো কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয়। তাহলে ভাইয়া তোমরা দেখতেই পাচ্ছ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমার পাঁচটা জিনিস লাগে। এক হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, দুই হচ্ছে মধ্যমান, তিন হচ্ছে গণসংখ্যা, চার ধাপ বিচ্যুতি, আর পাঁচ হচ্ছে এই যে ধাপ বিচ্যুতি আর গণসংখ্যার গুণফল। ঠিক আছে, তাহলে এই যে মধ্যমান, তাহলে মধ্যমান আমাকে বের করতে হবে ভাইয়া। এই যে দেখো মধ্যমান, তাহলে মধ্যমান মানে হচ্ছে ভাইয়া কি, মধ্যমান মানে হচ্ছে ভাইয়া কি দেখো এই যে মধ্যমান মানে হচ্ছে কি, যে শ্রেণীর আমরা মধ্যমান বের করব সে শ্রেণীর আর নিম্নসীমা উচ্চসীমাকে এই যে যোগ করব আর দুই দিয়ে ভাগ করব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমার প্রথম শ্রেণী আছে কি একচল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে একচল্লিশ যোগ পঞ্চাশ ভাগ হচ্ছে টু, তাহলে কত পেলাম দেখো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এই যে আমি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বসিয়ে দেবো। আর আমার ব্যবধান কত ভাই দেখো তো একচল্লিশ থেকে পঞ্চাশ, সেখানে শ্রেণী ব্যবধান হচ্ছে দশ, তাই প্রত্যেকটা বের না করে আমি শ্রেণী ব্যবধান অনুযায়ী বাড়িয়ে দেবো। তাহলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ দশ যোগ করলে পঞ্চান্ন দশমিক পাঁচ, তারপরে আবার কত হবে দশ যোগ করে দেবো পঁয়ষট্টি দশমিক পাঁচ, তার সাথে আবার দশ যোগ, তাহলে কত পাবো এই যে পঁচাত্তর দশমিক পাঁচ, তার সাথে আবার যোগ করে দেবো দশ, তাহলে পঁচাশি দশমিক পাঁচ, তার সাথে আবার দশ যোগ করে দেবো, তাহলে পাবো পঁচানব্বই দশমিক পাঁচ। আমার কাজ শেষ। এখন ভাইয়া ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি বের করার জন্য আমি দেখবো আমার সর্বোচ্চ গণসংখ্যা কত। সর্বোচ্চ গণসংখ্যা আছে পনেরো, তাহলে সর্বোচ্চ গণসংখ্যা যে মধ্যমান আছে ওর, ওর মানকে আমরা ধরে নেব কি ভাইয়া, মধ্যমানের মানটাকে আমরা ধরে নেব ইয়ে, মানে কি ভাইয়া আনুমানিক গড়। তাহলে যে আনুমানিক গড় ধরে নিলাম, আর যে শ্রেণীর মধ্যমানকে আমরা আনুমানিক গড় ধরবো সেই শ্রেণীর ধাপ বিচ্যুতি হবে জিরো, আর উপরেরগুলো হবে মাইনাস ওয়ান মাইনাস টু হয়ে ওপরে উঠতেই থাকবে। তাহলে দেখো মাইনাস ওয়ান এই যে মাইনাস টু, আর নিচেরগুলো হবে প্লাস ওয়ান, এই যে দু নম্বরটা টু আর তিন নম্বরটা হচ্ছে ভাইয়া থ্রি। এখন কি ভাইয়া দেখো এই যে এ পাই ই ওয়াই, তাহলে এই যে এখানে আছে কত দেখো ধাপ বিচ্যুতি আর গণসংখ্যা গুণ, তাহলে এই যে প্লাস ফোর আর মাইনাস টু, তাহলে প্লাসে মাইনাসে এই যে মাইনাস আর চার দুগুণা চার দুগুণা কত আট, আবার হচ্ছে দেখো এই যে এখানে মাইনাস ওয়ান আর এখানে আছে নয়, তাহলে প্লাসে মাইনাসে এই যে মাইনাস মাইনাস এই যে দেখো এক আর নয় গুণ করলে আমরা কী পাবো নয়কে নয়, আর এখানে শূন্য সাথে পনেরো গুণ মানে শূন্য সাথে যা গুণ করবো আমার কি হবে শূন্যই হবে, আর এখানে আছে আমার দেখো এক আর এখানে আছে বারো, তাহলে এক আর বারো গুণ করলে বারোকে বারো।
আর এখানে আছে দুই, এই যে দেখো এখানে আছে দুই আর এখানে আছে ছয়, তাহলে ছ দুগুণা বারো, তাহলে কত পেলাম? এই যে ছ দুগুণা বারো। আবার এখানে দেখো তিন আর এখানে আছে চার, তাহলে তিন চারে আমরা গুণ করলে কত পাবো? তিন চারে, এই যে দেখো তিন আর চার গুণ করলে আমরা পাবো তিন চারে বারো। এখন ভাইয়া দেখো এই যে Samsung F I E Y মানে হচ্ছে ভাইয়া এই যে এখানে যোগফল, এখানে হচ্ছে ভাইয়া আমার যোগফল। তাহলে দেখো এই যে বারো বারো, তারপরে এই যে বারো, তাহলে তিন তিনবার করে এখানে আমার কি আছে বারো, তাহলে এখানে ভাইয়া দেখা যাচ্ছে তিন বারো ছত্রিশ, ছত্রিশ থেকে এখানে আট আর নয় সতেরো, মাইনাসের গোলা বাদ দিলে আমরা কত পাবো? এই যে দেখো টোটাল, এই যে টোটাল স্যামসাং, এই যে total Samsung F I U I সমান কিন্তু আমরা পাবো কত দেখো উনিশ, এই যে উনিশ বসে গেল, তাহলে টোটাল পাবো কত উনিশ, উনিশ বসিয়ে দিলাম। এখন সূত্র হচ্ছে ভাইয়া এটা, এই যে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে যে A plus Samsung F I U I ভাগ এন গুণিত এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, এন হচ্ছে এই যে মোট গণসংখ্যা, এই যে স্যামসাং এফ I U এর মান কত উনিশ, উনিশ পেয়ে গেছি। এই যে এখানে এ হচ্ছে আনুমানিক গড়, তাহলে মান বসিয়ে দিই, আনুমানিক গড় হচ্ছে এই যে দেখো পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগ হচ্ছে এই যে এখানে দেখো স্যামসাং এফ I U সমান কত উনিশ, উনিশ উনিশ ভাগ হচ্ছে কত এন, এন এর মান কত দেখো এন এর মান হচ্ছে পঞ্চাশ, তার সাথে আমার গুণ আছে কত, তার সাথে গুণ আছে শ্রেণী ব্যবধান এইচ, এইচ এর মান হচ্ছে কত আমার দশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এই তারপরে একষট্টি থেকে সত্তর, এখানে আমি কত পাচ্ছি দশ ব্যবধান, এই যে দশ বসে গেল। তাহলে এই যে পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগ উনিশ ভাগ হচ্ছে কত দশ, তাহলে এখানে আমি পাবো টোটাল ক্যালকুলেশন করলে পাবো three point eight, three point eight আমি যখন এখানে কি করব ভাইয়া পঁয়ষট্টির সাথে যোগ করব তখন কত পাবো অ্যান্সার, তাহলে পাবো আমি আটষট্টি, অর্থাৎ তার সাথে যোগ দেওয়া কত পাবো আটষট্টি, আর এদিকে আট আর পাঁচ তেরো, তাহলে উনসত্তর দশমিক তিন, এই উনসত্তর দশমিক তিন হচ্ছে ভাইয়া আমার কিন্তু অ্যান্সার। তাহলে আশা করি তোমরা খুব সহজে ভাইয়া এই অঙ্কটি।